রাত এখন 2:30 বাজে। এই ভিডিওটা আমি করছি, হয়তো এই ভিডিওটা দেখার পরে অনেকে আমাকে গালিগালাজ করতে পারে, কিন্তু গালিগালাজ করলে হবে না ভাই, যেটা সত্য সেটা আমি বলছি। বাঙালি জাতি, আমি একজন বাঙালি হয়েই বলছি এই কথাটা, বাঙালি জাতি এমনই জাতি যে কিনা একটু ভালো পদে গেলে, মানে কি বলবো, মানে একটা ভালো র্যাঙ্কে থাকলে বা ভালো টাকা ইনকাম করলে তার হাব ভাব, তার ব্যবহার, ঠিক আছে, এমন মানে খারাপ হয়ে যায় যেটা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু আমি অনেক মানুষের সাথে মিশেছি, আজ প্রায় 8 বছর ধরে আমি হোটেল লাইনে কাজ করছি, বিভিন্ন ধর্মের বিভিন্ন মানুষের সঙ্গে আমি মিশেছি, বিভিন্ন মানে কি জাতির মানুষের সঙ্গে আমি মিশেছি। তো আমি দেখতে পেয়েছি যে বাঙালি জাতির মতন এরকম মানে মানে ছোট মনের মানুষ অন্য কোনো ধর্মের জাতির মানুষ হয় না। আপনি যদি এই কথা বলেন যে না তুমি ভুল বলছো, আমি 100-এ 100 বলতে পারি, একটা বাঙালি সে যদি একটু থেকে একটু ভালো পজিশনে পৌঁছে যায়, তার হাব ভাব, তার কথাবার্তা, সে মানে তার জুনিয়র হোক আর সে মানে তার সিনিয়র হোক, কাউকে সে তোয়াক্কা করে না। ভাবে কি আমি মনে হয় এমন একটা মানুষ হয়ে গেছি যেখানে আমার উপরে আর মনে হয় কেউ সর্বেশ্বর নেই, ঠিক আছে। আর বাঙালি মানুষকে তো সম্মান দিতে জানে না, বাঙালি মানুষকে সম্মান দিতে জানে না। আর তাছাড়াও বাঙালি বাঙালির ক্ষতি করে, ঠিক আছে। আর যদি আজকে তাই না হতো তাহলে বাঙালিকে বাইরের রাজ্য থেকে এরকমভাবে মানে তাড়িয়ে দিত না বা মানে কাজ থেকে খেদিয়ে দিত না। কারণ আমি দেখেছি যে বাঙালি মানুষ কেমন হয়, কিন্তু অন্য ধর্মের মানুষরা তারা ভালোবেসে মানুষকে কাছে টেনে নিতে পারে, কিন্তু বাঙালি মানুষ ভাবে কি যে ও হয়তো আমার জায়গাটা দখল করবে বা ও হয়তো আমাকে একটা কিছু বললো মানে আমি ওর কাছে ছোট হয়ে গেলাম, ঠিক আছে। এরকম চিন্তা ভাবনা কিন্তু বাঙালি মানুষের মধ্যে থাকে, ঠিক আছে। তো এই সব জিনিস যতদিন বাঙালিরা চেঞ্জ না করবে, ঠিক আছে। আর বাঙালিদের মেন কথা কি, বাঙালিরা একটু কুড়ে হয়, সত্যি কথা যেটা, বাঙালিরা একটু কুড়ে হয়। আমার তো এখন বোঝার অভিজ্ঞতা হয়েছে, তো আমি তো দেখি বিভিন্ন ধর্মের মানুষের সাথে কাজ করে দেখি, বিহারিরা কিন্তু পরিশ্রমী হয়, এটা কিন্তু মানতে হবে, বিহারিরা পরিশ্রমী হয়। কারণ বিহারিদের সাথে আমি কাজ করে দেখেছি।